আসসালামু আলাইকুম এভরিওয়ান, MODERN SHOPPING B D থেকে চলে এলাম আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি একদম নিউ অ্যারাইভাল সব শু পেয়ারের কালেকশন নিয়ে। আসন্ন ঈদ, ভ্যালেন্টাইন্স ডে অথবা বসন্ত সবগুলো ওকেশন উপলক্ষে একদম আলাদা রকমের সব শু পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে শুধুমাত্র আমাদের কাছে। আমার সামনে ফোকাসে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ সব পেয়ার অফ শুজ, যেগুলো আপনারা একেবারে রিয়েল চাইনিজ কোয়ালিটির চেয়েও অনেক বেটার কোয়ালিটি পাবেন। আপনারা অলরেডি অনেকেই জানেন, যারা আমাদের সঙ্গে আছেন এতদিন ধরে আমাদের পেজটাকে লাইক ফলো করে যারা সাথে আছেন তারা কিন্তু অলরেডি জানেন যে আমরা যেহেতু দীর্ঘদিন ধরে চাইনিজ ইম্পোর্টেড অ্যাক্সেসরিগুলো নিয়ে কাজ করছি, বিভিন্ন রকমের প্রোডাক্টস নিয়ে কাজ করছি যেগুলো অরিজিনালি চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট এবং আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি। তো সেই ক্ষেত্রে আমাদের এই ছোট্ট এক্সপিরিয়েন্স থেকে আমরা নিজেরাই কিন্তু চাইনিজ কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য লঞ্চ করার চেষ্টা করেছি আমাদের এই শু পেয়ারগুলোতে। তো সেই ক্ষেত্রে আমরা এই শুগুলোতে যে মেটেরিয়াল আছে এবং যত রকমের অ্যাক্সেসরি আছে আমরা নিজেরাই চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে এসেছি, সেই কারণে আপনারা মাচ বেটার কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। চাইনিজ যে কোয়ালিটি তার চেয়েও বেটার কোয়ালিটি পাবেন আমাদের প্রত্যেকটা শু পেয়ারে। তো চলুন দেখে নেওয়া যাক একে একে প্রত্যেকটা ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইন এত ভালো আছে। আমি ফার্স্টে এই আইভরি হোয়াইট কালারের পেয়ারটা তুলে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা ব্লক হিল আছে, ছোট করে একটা ব্লক, যেটা হচ্ছে আপনাকে ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চেস এর মতো একটা লিফট দেবে। যারা অনেকেই আছেন দেখা যায় স্মার্টলি হিলগুলো পরতে পারেন না এবং হিল পরার পর অস্বস্তিতে ভোগেন, তাদের জন্য কিন্তু এই ধরনের ব্লক হিলগুলো একদম পারফেক্ট হবে এবং আমার মনে হয় এনি এজ এই ধরনের স্যান্ডেলগুলো পরা যায়। তো এটার ব্লক হিলটার বাইরে কিন্তু সোলটা আমাদের একদম রিয়েল সিলিকন সোল থাকছে, এখানে প্যাটার্নস করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমাদের দেশটা হচ্ছে ষড় ঋতুর দেশ, তো যে কোনো সিজনে আসলে এই রকমের একটা শু পরে আপনি খুব সহজেই চলাফেরা করতে পারবেন। এমন হয় না যে ওয়েট ওয়েদারে অনেক সময় স্লিপ করে পড়ে যাওয়ার চান্স থাকে, একটু বৃষ্টি হলেও একটা হিল পরতে আপনি ভয় পাচ্ছেন। তো আমাদের এই শু পেয়ারগুলো পরে কিন্তু আপনি অল ডে লং যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবলি হাঁটা চলা করতে পারবেন কোনো রকম স্লিপিং এর চান্স ছাড়াই, because এখানে যেহেতু প্যাটার্ন করা আছে স্লিপ করার কোনো চান্স থাকছে না। শুধু তাই নয়, এগুলো যে ইনার সোল সেগুলোতে কমফোর্টেবল প্যাডিং করা আছে, যে কারণে আপনি দিনভর একটা শু পরে থাকলেও কিন্তু কমপ্লিটলি পেইনলেস থাকতে পারবেন, আপনার কোনো পেইন হবে না আপনার গোড়ালিতে বা পায়ে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট সহ আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এই শুটার কিন্তু দুটো দারুণ দারুণ কালার অপশন আছে, একটা হচ্ছে আইভরি হোয়াইট, অ্যানাদার হচ্ছে গিয়ে এরকম চকো ব্রাউন কালারটা, যেটা হচ্ছে মিডিয়াম একটা ওয়ার্ম ব্রাউন টোনে আছে। সো দুটো কালারই কিন্তু ভীষণ সুন্দর এবং প্রত্যেকটা শুয়ের আমরা সাইজ অপশন অ্যাভেলেবল পাচ্ছি থার্টি ফাইভ থেকে ফোর্টি টু পর্যন্ত। এবং এগুলোতে আপনারা যে কোয়ালিটি পাবেন, আমি বলবো যে আপনারা নিজেরাই জাস্ট আমাদেরকে রিভিউ করবেন যে কি কোয়ালিটি পাচ্ছেন। যেহেতু আমরা প্রথমবার লঞ্চ করেছি, এগুলো সবই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ইন হাউস প্রোডাকশন হওয়া শু পেয়ার, যেগুলো আমাদের নিজস্ব কর্মীদের আন্তরিক তত্ত্বাবধানে তৈরি হয়েছে। তো আমি আরো কিছু শু আপনাদেরকে ফোকাস করি, যেমন এটা হচ্ছে একটা পেন্সিল হিল আছে। যারা পার্টি ওয়্যার হিসেবে একটু ডিফারেন্ট কিছু চান, এই ইউনিক একটা পিউ লেদারে তৈরি খুব সুন্দর পেন্সিল হিলটা ট্রাই করতে পারেন, খুবই স্মার্ট লাগবে।
আরো একটা ডিজাইন আছে যেটা হচ্ছে ব্লক হিলের মধ্যে, এগুলো মোটামুটি টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি ইঞ্চেস পর্যন্ত লিফট দেবে আপনাকে এবং আপনি খুবই কমফোর্টেবলি যে কোনো জায়গায় স্মার্টলি চলাফেরা করতে পারবেন। দারুণ সব ডিজাইন থাকছে এবং এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইনে তৈরি শু পেয়ার, যেগুলো আপনারা অন্য কোথাও এই ডিজাইনগুলো পাবেন না। এবারে চলে আসি এরকম ফ্যাশনেবল একটা ট্রান্সপারেন্ট হিল পেয়ারে, যেটা আমরা অনেকে এক্সপেক্ট করি, অ্যাফোর্ডেবল প্রাইসে পাই না, বা দেখা যায় যে ব্র্যান্ডেড স্টোর থেকে যে কোয়ালিটি আমরা এক্সপেক্ট করি সেই কোয়ালিটি আসলে দীর্ঘদিন যাবত আমরা পরতে পারি না। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্টোন প্যাটার্ন করা আছে এবং ব্যাকে হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে প্যাটার্ন করা। আর এগুলো সবই আমাদের নিজস্ব ব্র্যান্ডের শু, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কিন্তু লোগোটা এখানে অলরেডি সিল করা আছে, এমএসবির যে লোগোটা। তো এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আরো কিছু কালার হয়তো আমরা সামনে পাবো। এবারে আমি কিছু হচ্ছে গিয়ে স্লিপার্স দেখাই, যেগুলো হচ্ছে গিয়ে হাফ লোফার ফর্মে আছে বা হাফ শু ফর্মে আছে, খুব সুন্দর দেখতে। এটা আমরা হচ্ছে ব্ল্যাক কালারটা অলরেডি দেখতে পাচ্ছি, আরো কিছু কালার হয়তো আমরা পেয়ে যাব। তো যার যেটা ভালো লাগবে জলদি জলদি স্ক্রিনশট সহ নক করে ফেলতে হবে আমাদের এই অফিসিয়াল ফেসবুক পেজে, যেখানটা থেকে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো এখন আমি যে শুটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা পেন্সিল স্টাইলের শু আছে এবং ডিজাইনটা খুবই সুন্দর, গোল্ডেন একটা ক্রোম ফিনিশ ফ্রেমে এরকম হচ্ছে গিয়ে লেদার কোটিং আমরা পাচ্ছি। আর এগুলো যেহেতু সব হচ্ছে পিওর লেদারের তৈরি, তাই বৃষ্টিতে ভিজে গেলেও কালার নষ্ট হওয়ার একেবারেই কোনো সম্ভাবনা থাকছে না। আরো একটা হচ্ছে ব্ল্যাক হিল আমি আপনাদেরকে দেখাই, এটাও হচ্ছে গিয়ে একটা ওয়ার্ম ব্রাউন টোনে আছে। এটাও কিন্তু আমরা দারুণভাবে যে কোনো রেগুলার ওয়্যারের সঙ্গে পেয়ার আপ করতে পারবো। আমি বলবো যে অনেক কালার্স আছে এবং এমন এমন কালার আছে অলরেডি আমাদের কাছে যে কালারগুলো আসলে সব রকমের আউটফিটস এর সঙ্গে যায়। যেমন ধরুন ব্ল্যাকের কথাই বলি, এই যে আমি এখন একটা হাফ শু দেখাচ্ছি, এটা কিন্তু শু হিসেবেও দেখতে ভালো লাগবে, তেমনি একটা স্যান্ডেল হিসেবেও আপনি কিন্তু পুট অন করতে পারবেন। এটা কিন্তু পেন্সিল হিল আছে, এটা মোটামুটি থ্রি ইঞ্চেস লিফট পাবে। তো এইটা আমরা বেসিক্যালি সিমিলার ডিজাইনটাতে কিন্তু শু এনেছি, যার শুটা কমপ্লিট শু কমফোর্টেবল লাগবে তিনি শু নিতে পারবেন, যার কাছে মনে হবে হাফ শু নিতে চাইছেন তিনি হাফ শু নিতে পারবেন। তো এটার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট একটা দুটো তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট কালার অপশন আছে অলরেডি। এবং আমি যে কমপ্লিট শুটা দেখালাম সেটার মধ্যে কিন্তু আমরা ব্ল্যাক কালারটাও পাচ্ছি। দুটো কালারই কিন্তু just popular, nude pink colour and black colour, সবগুলো কালারই আমাদের কাছে রাইট now available আছে। সাইজ অপশন একেবারে বলেই দিয়েছি আমি থার্টি ফাইভ থেকে ফর্টি টু পর্যন্ত। এটা যেমন আইভরি হোয়াইট কালার, দেন হচ্ছে গিয়ে এরকম একটা nude pink colour and finally the black colour, যেগুলো সব রকমের আউটফিটের সঙ্গে স্মার্টলি যায়। এবারে চলুন একটা স্টোন অ্যাটাচ করা পার্টি শু দেখাই। এটা হচ্ছে এত দারুণ একটা স্যান্ডেল, এটাতে বেসিক্যালি শু অ্যান্ড স্যান্ডেল একটা ইউনিক কম্বিনেশন পাচ্ছেন। এটাতে একটা অ্যাঙ্গেলে এরকম স্টোন অ্যাটাচ করা স্ট্র্যাপ পাচ্ছি, তাছাড়া এখানে হচ্ছে গিয়ে এরকম এক্সট্রা স্ট্র্যাপ দেওয়া আছে যেটাতে ইলাস্টিক অ্যাটাচ করা আছে। সো বাকল বাঁধার বা বাকলটাকে নট করার পেইন যারা নিতে চান না, হ্যাসেল নিতে চান না, তাড়াহুড়োতে পার্টি যাওয়ার আগে অনেকটা সময় নিয়ে রেডি হতে পারেন না, তারা কিন্তু এইরকম একটা স্টোন অ্যাটাচ করা ক্লাসি পেয়ার শু পরে সহজেই পার্টির জন্য রেডি হয়ে যেতে পারেন। এটার মধ্যে দুটো দারুণ দারুণ কালার আছে, এটা কিন্তু স্লিপার ফর্মে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি। অ্যান্ড এটার হচ্ছে অ্যানাদার কালার হচ্ছে নিউড পিঙ্ক কালার। দুটো কালারই ভীষণ সুন্দর এবং যে কোনো আউটফিটের সঙ্গে লাইক আপনি একটা লাইটার কালারের আউটফিট পরলে আপনি নুড পিঙ্ক কালারটা পেয়ার আপ করতে পারছেন। যদি ডার্কার কোনো শেড আপনি পরে থাকেন, ব্ল্যাক কালারটা কিন্তু ইউনিকলি স্মার্টলি ক্যারি অন করতে পারবেন। অ্যান্ড এটার ওয়াও, আরো একটা কালার আছে I have already miss, যেটা হচ্ছে কি এরকম লাইট বেজ কালার। এটাও কিন্তু রেগুলার ওয়্যার হিসেবে ভালো। ধরুন আপনার দিনের বেলায় একটা পার্টি পার্টি বলছি, যে কোনো একটা কাজ আছে এবং রাতের বেলায় বা সন্ধ্যেবেলায় আপনাকে পার্টি অ্যাটেন্ড করতে হবে, এই একটা কালার দিয়ে কিন্তু আপনি পার্টি অ্যান্ড ক্যাজুয়াল ওয়্যার দুটোর মজাই নিয়ে নিতে পারলেন, আবার আপনার অফিসটাও স্মার্টলি অ্যাটেন্ড করতে পারলেন। তো একটা কালারও কিন্তু একেবারে মিস করার মতো না। তো আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার পাচ্ছেন। সো আরো একটা কালার আমি পেয়ে গিয়েছি এই কমপ্লিট শুটার, যেটা হচ্ছে গিয়ে বেজ কালারটা। তো তিনটে কালারই ভালো। সো যেহেতু আমি পেয়ে গেছি তিনটে কালার একসঙ্গে ধরছি, আপনার তিনটেরই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর সরাসরি যদি পারচেজ করতে চান আমাদের ওয়্যার হাউসে চলে আসতে পারেন, সেক্ষেত্রে কোয়ালিটিটা আপনারা নিজেরাই যাচাই করে নিজের চোখে দেখে পারচেজ করতে পারবেন। আপনাদের যত রকমের ডিসকমফোর্ট আছে বা হচ্ছে গিয়ে যাকে বলে অনিশ্চয়তার ব্যাপার আছে, সেগুলো কিন্তু নিজেরা দেখে শুনে বুঝে পারচেজ করলে অনেকটাই কেটে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো আমাদের হচ্ছে নতুন প্রোডাকশন এবং নতুন যে প্রোডাক্ট সেগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেগুলো জানার অপেক্ষায় রইলাম। তো before I discontinue and end up, এই শু পেয়ারটা আরেকটু দেখিয়ে যাই। এটা আমি আসলে না দেখালেই নয়, এটা কিন্তু ক্যাজুয়ালি পরার জন্য খুবই ভালো মানের একটা শু এবং এখানে যে পিওর লেদারগুলো যেরকমের মেটেরিয়ালস আমরা ইউজ করেছি সবগুলোই আপনারা কমফোর্টেবলি পরতে পারবেন। অ্যাটলিস্ট আপনারা যখন হচ্ছে ওয়ান ইয়ার ইউজ করবেন তখন নিজেরাই কোয়ালিটিটা বুঝতে পারবেন এবং আমার মনে হয় শুধু এক বছর না, কয়েক বছর পরতে পারবেন, এইরকম কোয়ালিটি আমরা আপনাদের জন্য এনেছি। So happy shopping everyone, good bye.